বন্ধুরা, welcome to another blog. আজকে আপনাদের দেখাবো প্রশিক্ষণে কনস্ট্রাকশন সাইডে। এই যে সামনে আমাদের কনস্ট্রাকশন, এখানে ক্লাস হয় কনস্ট্রাকশন সাইডে। দেন এখানে প্র্যাকটিক্যাল ওয়ার্ক করার জন্য এই যে ছাত্রছাত্রীরা করছে, কিভাবে গাঁথুনি দিতে হয়, কি করতে হয়, সব কিছু ডিটেলসে এখানে শেখানো হয়। দেন এই যে সব কিছু, এই যে সিমেন্ট রাখা আছে কাজ করার জন্য। আমাদের এখানে মূলত দুইটাভাবে কাজ হয়, একটা ব্যক্তিগতভাবে টাকা দিয়ে, আর একটা হচ্ছে সরকারিভাবে 4 মাসের কাজ, ওইটা ফ্রি। আরও প্রজেক্ট শেষে সম্মানী দেওয়া হয় 15,000 টাকা করে। সপ্তাহে 6 দিন, শুক্রবার বন্ধ, সকাল 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস। ক্লাস একদিন মিস করলে 15,000-এর হিসাব করে 4 মাসের একদিনের টাকা কাটা যাবে, অফ করা যাবে না। এখন সব এই যে প্রপার সেফটির সাথে সব কিছু আমাদের কাজ হয়। এই যে এখানে এই হচ্ছে আমাদের ওয়ার্কশপ, ক্লাসরুম, সব কিছুই এখানে। মূলত আমরা তো বাইরে যাই অনেকে কাজ না শিখে, কাজ না শিখে গেলে ধাপে ধাপে অপমানিত হতে হয়, লাঞ্ছনা সহ্য করতে হয়, বেতন পাওয়া যায় না। আর একজন অভিজ্ঞ মানুষের, মানে কাজ জানা মানুষের যে দাম, তার উপরে কিচ্ছু নাই। কাজ জানা থাকলে আপনার কোথাও ভাতের অভাব হয় না। ওই যে কথায় আছে না যে কাজ জানা থাকলে ভাতের অভাব হয় না তার, এইটাই হচ্ছে বাস্তব। এই যে আমাদের এই যে এত ওয়ার্কশপ, এইটা হচ্ছে আমাদের বিল্ডিং। ওই সাইডে আরও 3টা আছে ওয়ার্কশপ। এই যে প্রপার সব অভিজ্ঞ টিচার দ্বারা এখানে করা হয়। দেখতে থাকুন আমার সাথে। এই যে এইটার কথা বলছিলাম, এখন সরকারি প্রজেক্টে মূলত হচ্ছে এই যে দেখছেন আমার ছবি চলে আসছে। এখন হচ্ছে বায়োমেট্রিক, যখন আপনি ইন করবেন আঙুলের ছাপ দিয়ে ঢুকতে হবে, একটা সময় বের হওয়ার সময় আঙুলের ছাপ দিয়ে বের হতে হবে। এখন আর কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নেই। এটা সরাসরি চলে যাচ্ছে ইসে ঢাকায় হেড অফিসে যারা প্রযুক্তি। এই যে এই যে এই যে আমার ছবি দেখা যায়, দেখেন। এই হচ্ছে একটা সব। আগামী দিনে আরও কিছু দেখাবে ইনশাল্লাহ।